৭ কিলোমিটার পথ। চাষমে কত দূর থেকে আসছেন হাটে? হাটে কত দূর থেকে? কোন কোন
আমার গ্রাম।
আসানগঞ্জ নাকি? এই থেকে ৭ কিলোমিটার হেঁটে চলে যাবেন নাকি?
7 কিলো বগরা বন্ধালি হাট করছি।
হেঁটে, পায়ে হেঁটে?
হ্যাঁ, চাপাই নবাবগঞ্জ হাট করছি।
এখান থেকে ৭ কিলো হেঁটে যায়, আপনি হেঁটে যাবেন? বাটপাটি করছে রে।
চাঁপাই নবাবগঞ্জে হাট করছি।
চাঁপাই নবাবগঞ্জ হাটে যায়।
হ্যাঁ।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি খামার গ্রাম।
এটা বাটপাটি রে।
ওই সপ্তাহে হাটে গেছি চাঁপাই নবাবগঞ্জ, বগরা বন্ধালি।
এ বা, আমার তো আমি চেনা হাঁটা যেতে অবস্থা খারাপ হয়ে যায়, আপনি এত দূর হাঁটা যাবেন?
আমার সারা দুই ধার চাপান না। গাড়ি ছাড়া।
আমি কেবলই আসলাম, আগে আসলে আপনাকে নিয়ে যেতাম।